আপনি বলতে পারেন, বলেন যদি এদিকে পড়ে।
ইসরায়েলিরা একটা বোম মেরেছিল তাতে।
দপ্তর ঝিনাইদহ কার্যালয়ের উদ্যোগে এই মোবাইল কোর্টটি আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে আইনগতভাবে পৌরসভার মধ্যে কোনো ইটভাটা স্থাপন বা চালু করার কোনো ধরনের সুযোগ নেই। আমরা দুই মাস আগেও এখানে এসেছিলাম, তাদেরকে সতর্ক করা হয়েছিল তারা যাতে না চালায়। তো সেটি তারা মান্য না করায় আমরা আজকে আবারও এখানে মোবাইল কোর্টে এসেছি এবং পৌরসভার মধ্যে মোট তিনটি ইটভাটা ছিল, একটি তারা বন্ধ রেখেছে, অপর যে দুইটি ইটভাটা ছিল সকালের শুরুতেই আমরা একটা ইটভাটা ইতিমধ্যে ভেঙে দিয়ে এসেছি চিমনি সহ। এটি দ্বিতীয় ইটভাটা, এটিও চিমনি ভাঙা হচ্ছে। আর মোটামুটি ঝিনাইদহ জেলায় যে অবৈধ ইটভাটাগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে আসলে আমরা অভিযান করব। অর্থাৎ পুরো যে এই ইটভাটার যে সিজন আছে এই পুরো মৌসুমে আমাদের অভিযান চলমান থাকবে।